না, ওটা না, এইটার উপরটা প্রথমে সাদা কাগজ দেওয়া ছিল আর বাকি তিনটা কালো ছিল।
স্যার, এখানে এই এই ধরনের লাইট ছিল না, it was just a tube light.
সাদা কাগজ সাদা কাগজ ছিঁড়ে ফেলতো মাঝে মাঝে। হ্যাঁ, আলো দেখতে পারতাম এবং মেসটা দেখতে পারতাম, আর কিছু দেখতে পারতাম না।
আমাকে যখন নিয়ে আসা হয় তখন আমি আবার সাথে জুতা পরেছিলাম, ওই জুতা খুলে এই রুমে করা হলো।
But within hours, first morning
যে কতখানি অত্যাচার সহ্য করতে পারছে শরীর, ওটা এখানে নির্ধারণ করা হতো। ফার্স্ট এনে এখানে, তারপর ব্যাক টু our sell, আর ওই সেলের মধ্যে যতজনকে যত বছর রাখা হয়।
মানে এগুলো চেঞ্জ করার পারপাস কি I don't know. মানে some people trying to trying to protect the perpetrators. I, I wonder why.
Sir, আমাদেরকে চোখ বেঁধে দেন এখানে, আমরা হেঁটে আপনাকে দেখাতে পারবো আমার সেল কোথায়, ওনার সেল কোথায়, মুখস্থ ছিল। প্রত্যেক দিন চোখ বেঁধে হ্যান্ডকাফ পরিয়ে বাথরুমে নিয়ে যেত, মাস্ক পরিয়ে বাথরুমে নিয়ে যেত।
Mask পরিয়ে
That was our everyday life.
আমার একচল্লিশ হাজার বার উপরে আমার হ্যান্ডকাপ করে চোখ করা। And the people যাদের জন্মের আগে I have commanded people like that, they misbehaved with me, bossly, crossly shouted at me. Uh, my parents never did that.
কত ভেবেছিলাম এখানে আমাদেরকে কেন আনা হয়েছে, just one answer.
সময়ের কোনো জ্ঞান ছিল কতদিন গেল?
Sir, I did. I did because I had a clock in my room. And I used to come every day.
I, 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 I hate that clock.
two thousand nine hundred eight days, sixty-nine thousand seven hundred ninety-four hours. Every day I used to follow now four times because people here. Now I can I can give you one, I can give you that. I cannot tell you.
But it was not this big, huh? Was it this big?
না,
It was difficult to tell because we were blindfolded
mark আছে ম্যাডাম, মার্ক আছে।
আবার আবার একটু বড়
everywhere.
এই এই জায়গাটুকুতে কাঁচ দিয়ে ঘেরা ছিল, স্টুডিওর মতো। মানে এই জায়গা একটা ইয়ে ছিল, আমাদেরকে এখানে বসাতো, তারা এদিকে চারিদিকে
এরকম বন্দিরা এখানে
চেয়ারে বসাতো না,
ইন্টারোগেশন
কিন্তু আপনারা আবার কয়েকজন একসাথে থাকতেন নাকি?
পিছনে পিছনে
না, I never knew he was there, he never knew I was there.
এটা Interrogation room.
Inter এক একজন
আমাদের হ্যান্ডকাফ পিছনে করে আমাদেরকে একটা ছোট একটা টুলের মধ্যে বসানো হতো। You are never comfortable. যে কোনো সময় আপনি পড়ে যেতে পারেন, পড়ে গেলে ওরা they will pick you up, they'll sit you back down. They never, you were never, for a second you were never comfortable.
Sir কাছে এক্সপ্লেন করেছে, এগুলো সব অ্যাসবেস্টাস বোর্ড দিয়ে সাউন্ড প্রুফ করা ছিল। এবং I don't তাদের তখন ভোল্ট সোর্স ছিল, ভোল্টের মধ্যে এখান দিয়ে রশি ঢুকিয়ে এখান দিয়ে বের করে ওই হাত পা বেঁধে টাই করে দাঁড়িয়ে রেখে রাখতো। এবং মোটা মোটা রড ছিল, লাঠি মোটা মোটা পুলিশের ব্যাটনের মতো লাঠি ছিল।
তাদের প্রশ্নগুলো কি ছিল তোমাদের জন্য?
ও কি কি প্রশ্ন করতে I have no idea.
আমাকে আমাকে প্রথমে জিজ্ঞেস করলো আমার আর এ ডাব্লিউর সাথে যোগাযোগ আছে নাকি না, সিআইএ এর সাথে যোগাযোগ আছে নাকি না, আইএসআই এর সাথে যোগাযোগ আছে না, চাইনিজদের সাথে যোগাযোগ আছে নাকি না। মানে ইট ওয়াজ নেভার, এক লাইনে কোনো সময় ছিল না। পরবর্তীতে বলা হলো যে এখানে আপনার থাকতে, আমি জিজ্ঞেস করেছিলাম যে কত মাস থাকতে হবে আরো, বলে যে এটা তো আপনাকে বলা যাবে না, এটা উপর থেকে অর্ডার আসবে।
যা মাথায় এসছে।
আমাকে ছেড়ে দেওয়ার তিন চার দিন আগে বলা হলো মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটা সেকেন্ড চান্স দিচ্ছে, আপনি এই সেকেন্ড চান্সটা আপনি ঠিক মতো কাজে লাগাবেন।
After seven months.
এবারে আপনার চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে, দেশ ছেড়ে চলে যেতে হবে।
দেশ ওটা বলে দিয়েছে।
আমাদের রিপোর্টে স্যার এটা উল্লেখ করছে, ইন্টারিম রিপোর্টে ওনার কথা বলে উল্লেখ করছে।
আমাকে একটা ফোন নাম্বার দিয়ে গিয়েছিল।
আমাদের mainly why I was so vocal against India in my Facebook. And they were and, and suspected that I become Jamaat Amir, and they will be under threat.
ইয়ে অপরাধ থেকে নাই স্যার, বাসা চলে
They saw my uh, father's funeral, huge gathering, so they were worried. And twenty-first, twenty-third May two thousand twenty-one, আমাকে যখন এসে বললো অফিসার যে আপনি একটা আন্ডারটেকিং দেন যে আপনি দেশে থাকবেন না, রাজনীতি করবেন না, দেশে বিদেশে চলে যাবেন, আপনাকে মুক্তি দেওয়া হবে। I said, I'm the last man to do that. I'm ready to die, but I'm undertaking দিয়ে কোনো মুক্তি দিতে চাই না। I don't want to sell my life.
সাংঘাতিক অবস্থা। এই ইন্টারোগেশনে কয়বার আনতে হচ্ছে নাকি বরাবরই প্রতি যতদিন ছিলেন রেগুলার কিছু?
কোনো রেগুলার কিছু রেগুলার কিছু ছিল না। এক সপ্তাহে হয়তো তিনবার আনবে, তারপর দুই সপ্তাহ গায়েব থাকবে।
একজন আসে নাকি কয়েকজন মিলে আসে?
স্যার, আমরা প্রথমে মনে করেছিলাম যে অনেক বড় একটা রুমের মধ্যে, কারণ ঘেরাও করে রাখতো, লোকজন দিয়ে ঘেরাও করে রাখতো। একবার মারতে মারতে ব্লাইন্ড ফোল্ডটা সরে গিয়েছিল, তখন দেখলাম যে রুমটা তো আসলে অনেক ছোট, আর সামনে অনেক ধরনের মেডিকেল ইকুইপমেন্ট রাখা আছে ব্লাড টেস্ট করার জন্য, প্রেশার চেক করার জন্য। তারপরে ঘুরে দেখলাম যে ওখানে উনি যেটা বললো, রশি টসি সব কিছুই রাখা আছে জাস্ট ইন কেস।
মানে treatment to him and treatment to me was a little different because some of the D Gs are there to be students. Uh, they didn't manhandle me, but আমাকে মেন্টালি অনেক টর্চার হয়েছে।
হুমাম, এটা কি ঝুলায় রাখার জন্য? হুমাম,
ওখানে না, এখানে এখানে রশি
Remember the word my father passed away, I never knew.
Some of them did not manhandle, but অন্যরা
দিয়ে বাইরে দুই পায়ের মাঝখানে
You sorry?
তো ম্যানহ্যান্ডলিং এর শিকার হয়েছে।
এখানে এখানে একটা রড দিয়ে বসাতো,
না, আমি ম্যান
মেন্টাল টর্চার, ফিজিক্যালি কি ফিজিক্যাল টর্চার করে
প্রেশার দিয়ে চাপ দিয়ে ধরে রাখতো।
Most of the D Gs,
প্রায় আমার ছাত্র ছিল,
চত্র ছিল তো
most of the D Gs and directors are my students. Probably that's why they showed respect to me.
এগুলা কি ঝুলায় রাখার?
এগুলো তো আমাদের কোনো বোঝার সুযোগ হয়নি what is this, কারণ আমাদের চোখ আর বাধা থাকতো।
স্যার, ব্লাইন্ড ফোল্ডেড থাকতো।
হুমাম যেটা বলছে, হুমাম বলেন।
এখানে এখানে একটা রিং এর মতো ছিল, এখানে রশি দিয়ে হাত বেঁধে পায়ের পিছনে একটা রড দেওয়া হতো, make me sit down and then put pressure on my shoulder, এখানে যেন ব্যথা থাকে।
লাগে।
ওভাবে করে মনে হতো তো মানে আট নয় ঘন্টা হয়ে গেছে। পরবর্তীতে বুঝতাম যে এক ওয়াক্ত নামাজের খালি সময় হলো। So it's only been two three hours. Blindfolded, taken back into my cell, they would not take the blindfold off. ওখানে ফেলে রাখতো, মনে হতো যে কোথায় আছি জানি না। কিছু ঘন্টা পরে এসে ব্লাইন্ড ফোল্ড খুলে দেখি যে আমি আমার সেলের মধ্যেই আছি। মানে ডিসওরিয়েন্ট করার জন্য যা যা করার, মানে ইট ওয়াজ, এখন তো যা অবস্থা দেখে মনে হচ্ছে হ্যাঁ,
So plastering করলে it be one star five star hotel.
বলে না, ওবামা বলেছিল যে you can put lipstick on a pig but it's still a pig. This is this was hell. এটা যেন আমাদের জন্য দোজক ছিল এটা।
আজমি ভাই, সর্বশেষ আপনাকে এখানে এনেছিল না, এই ইন্টারোগেশন রুমে আপনাকে না, আপনাকে ছাড়ার আগে সর্বশেষ
জি, আমার ফার্স্ট টু লাস্ট এই বিল্ডিং এ রেখেছিলাম, দেখা বলি আমাকে তিনবার ইন্টারোগেশন করেছে, না কোনো ইন্টারোগেশন করে নাই।
এই রুমে আনা,
আমাকে ফিফথ নাইটে এখান থেকে শিফট করে যে নতুন বিল্ডিংটা হচ্ছে যে পঁচিশ তলা, I know it started constructing December twenty, এটা পঁচিশ তলা বিল্ডিং হচ্ছে ফাইভ ফেজে পাঁচতলা করে।
ওটাই নিয়ে
ওটার ওটাতে নতুন সেল হয়েছে। I hope you have enough time sir to you can go and see that. ওখানে আমাকে প্রথমে শিফট করেছে পাঁচ তারিখ রাতে। আমাকে বলে আপনি হাসপাতালে নিয়ে যান। তারপর আট বছর হাসপাতালে যেতেন এক রুমে স্যার, মধ্যে আমাকে দুইবার শিফট করেছিল।
আপনি আট বছর এক জায়গাতেই ছিলেন, এক এক রুমে,
একবার আট দিনের জন্য আমাকে বললো যে রুমের প্লাস্টারিং খুব খারাপ ছিল, সেখানে প্লাস্টারিং ভাঙা টাঙা ছিল, আপনার টাইলস লাগাবো বলে। বাট I knew যে ওই ওই সাইডে জানালা ছিল স্যার, জানালার উপরে তিনটা কম্পার্টমেন্ট রং করা ছিল ব্ল্যাক কালার, উপরে সাদা রং দেওয়া ছিল, সাদা কাগজ লাগানো ছিল। তো বাদর আছে আশেপাশে, বাদরগুলো ছিঁড়ে ফেলতো, তার মধ্যে বাদর আমার বন্ধু আমাকে দেখ দুনিয়ার আলো দেখার সুযোগ করে দেয়। তো তার ওটা পেন্ট করে দিল এবং ছোটো ছোটো যে ভেন্টিলেশন ছিল ওগুলো বন্ধ করে দিল।
তারপরে আলো আর না
Twenty eight February to eight March two thousand twenty two খোঁজ নিয়ে দেখতে পারেন when they renovated, আপনি তাদের ওই অ্যাকাউন্ট সিজন দিকে দেখলে দেখা যাবে। এর ফলে এমন অবস্থা আমার গরমে খুব কষ্ট হয় স্যার। আমি kept I kept on continuously sweating. On sixth June I almost died. আমাকে ইমিডিয়েটলি দুই দিন শিফট করে দিয়ে fix A C so that I don't die and there is problem এবং I don't they don't take me to hospital. তারা আমাকে সাহায্য করার জন্য করেনি, আমি বলেছি আপনারা আপনাদের চামড়া বাঁচানোর জন্য করেছেন।
যা ওনার আর আমার দুজনের সিমিলার সিচুয়েশন, পুরো শরীরের মধ্যে র্যাশ হয়ে যেত।
এন্টায়ার বডি র্যাশ হয়ে আমার প্রেশার এইটি সিক্সটি হয়ে গেল, আমি হাঁটতে পারি না, দাঁড়াতে পারি না, খেতে পারি না, পড়ে যাচ্ছি। তখন ইমিডিয়েটলি আমাকে শিফট করে six June two thousand twenty three নিয়ে গেল। আমাকে বললে একদিন মধ্যে ঠিক করে নিয়ে আসবো আবার আমি। তারপরে একদিন পারিনি, that was Friday, সম্ভবত ম্যানেজ করতে পারিনি। On eight no shifting after ten o'clock in the evening.
যেদিন ছাড়লো সেদিন কি বলে ছাড়লো?
আমাকে এখান থেকে স্যার আমি রাতে খাবার খাচ্ছিলাম না, টেন ও ক্লক। আমি এখন রিলেট করি যে আমার পাঁচ তারিখ রাতে হাসান নাসির হাকিম রহমান সহ কয়েকজন ডিজিএফআই গেটে চিৎকার চেঁচামেচি করেছিল যে আমরা ডিজিএম আজকে তো তখন তারা আমাকে যেন এখানে যেন বলে যে তখন হাকিম ওখানে যায়, এই জন্য আমাকে এখান থেকে শিফট করে নতুন বিল্ডিংয়ে নিয়ে যায়। তার তিনটার দিকে আমাকে এখান থেকে নিয়ে ঢাকা বাইরে somewhere, I don't know, I I guess somewhere either Savar or Mymensingh, because seventh morning আমাকে বললো যে আজকে রাতে আমাকে ছাড়া হবে। So I was worried যে আমাকে আজকে ছাড়া হবে নাকি নিয়ে ক্রস ফায়ারে দিয়ে দিবে। তো
আপনি কি জানতেন তখন ফিফথ অগাস্টের ঘটনা জানতেন?
কিছু না, নো ওয়ে, নো ওয়ে। আজান শুনলে আজান পর্যন্ত শুনতে দেবে না, এমনি সারাক্ষণ নয়েজ ছিল, তার জন্য কি কি মেশিন আছে তাদের, এবং আমার ফিফটি পার্সেন্ট হিয়ারিং লস আছে আমার। তারপরে আজান শুনলে যখন আজান আজান শুনতে না তখন আরো নতুন মেশিন ছাড়তো মানুষ শুনতে তো বাইরের দুনিয়া কি হচ্ছে না হচ্ছে আমি বারবার লিখেছি, আমার বৃদ্ধ অসুস্থ মা, বিধবা মা, আমি লোকমা খাইয়ে দিতাম, বেঁচে আছে না মারা গেছে এরকম খবর দেন। I didn't get any information. আমি বেঁচে আছি এটা খবর দেন, আমার শান্তি পাবে। No response. অনেক বারবার কয়েকদিন আগে দেখলাম লেখা এসছে, ওই ওই লেখা দাগ দেখা যাচ্ছে
Whenever Asif would fall ill, he would be put in there and I would be brought here.
seventh March,
So we were being constantly
But
seventh March,
swapped.
then again, তোমরা জানতা না একজন আরেকজনকে।
seventh March.
I actually asked Asif.